মমচিত্তে নিতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই মমচিত নিতি নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই তারি সঙ্গে কৃমি দঙ্গে সাদা বাজে তাতা থই থুই তাতা থুই থই তাতা থুই থুই মম চিত্তে নীতিনিত্তে কে যে না আছে তাতা থই থই তাতা থুই থই তাতা থই থই হাসি কান্না হিরা পান্না দলে ভালে কাঁপে ছন্দ ভালো মন্দ তালে তালে হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দ ভালো মন্দ তালে তালে নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই মম চিত্তে নীতি কি যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবার আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ সে তরঙ্গে ছুটি বঙ্গে পাছে পাছে তাতা থই থুই তাতা থই থুই তাতা থই থই মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই